এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। যারা মানুষের উপরে জুলুম করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আপনারা সকলেই শুনেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশ আদালত থেকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অতএব শেখ হাসিনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট থাকবে, শেখ হাসিনা তো বর্তমান ভারতবর্ষে আছে, বাংলাদেশেরা এমন একটা পলিটিক্স করছে, ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে তারা নিজের দেশে নিয়ে তাকে ফাঁসির দড়িতে ঝোলাবে। তারা বর্তমানে কি গোপন পলিটিক্স করছে সেটি আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো। আর 2 নম্বর পয়েন্ট থাকবে, আজ থেকে 17 থেকে 20 বছর আগে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যে সমস্ত কথাগুলি বলে রেখেছে সেই সমস্ত কথাগুলি আজকের বাস্তবের সাথে পুরোই মিলে গেল। একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে তিনি কি কি কথা বলে রেখেছিল। আর 3 নম্বর পয়েন্টটা কিন্তু খুব ডেঞ্জারাস একটি পয়েন্ট থাকবে। 3 নম্বর পয়েন্টটা কি, আপনারা সকলেই জানেন যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এপিট আর ওপিট, তারা কিন্তু দুই দলই একই নীতিতে চলে। তো প্রিয় বন্ধুরা, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হওয়ার পরে বিএনপিরা এমন এমন বক্তব্য রাখছে যা আপনারা শুনে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে একটা একটা করে দেখাবো যে তারা এমন বক্তব্য কেন রাখছে। তো প্রিয় বন্ধুরা, আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আগে আলোচনা করি যে বাংলাদেশেরা কি পলিটিক্সে শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে ছিনিয়ে নেবার চিন্তাভাবনা করছে। তো আসেন আমরা বাংলাদেশের অ্যাডভোকেটদের মুখ থেকে তাদের পরিকল্পনার কিছু টিপস আগে আমরা শুনে নেই, তারপর ভারতবর্ষ কি পরিকল্পনা করছে সেটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন। একটি হচ্ছে তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে। দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে, যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে। এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তাই আমরা তাদেরকে ফেরত চাবো। আমাদের অবস্থান যেটা সেটা আমরা অফিসিয়ালি ভারতকে জানাবো। ভারতের চিঠি যাবে, আজকে রাত্রে গেল অথবা কালকে সকালে গেল, তাতে তেমন কিছু আসে যায় না।
আমরা শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব।
ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে বাংলাদেশের অ্যাডভোকেটরা কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে ভারতবর্ষ যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে না দেয়, তারা কিন্তু ইন্টারপোলের মাধ্যমে কিন্তু শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে ছিনিয়ে বাংলাদেশে নিয়ে তাকে কিন্তু ফাঁসি দেবে। এবং এটাও কিন্তু বলেছে তারা যে দুই একদিনের ভিতরেই কিন্তু ভারতবর্ষকে তারা চিঠি পাঠাবে শেখ হাসিনাকে তাদের দেশে ফিরিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে ভারতবর্ষের পরিকল্পনা কি, ভারতবর্ষ কি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিতে চাইছে কি চাইছে না, এই বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেবে ভারতবর্ষের রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তীর এই ভিডিওটি আপনারা দেখুন, আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমরা গুরুত্বপূর্ণ সেই 2 নম্বর পয়েন্টে ফিরে যাব।
প্রথমত শেখ হাসিনাকে পৌঁছে দিয়েছিল বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মি অনুরোধ করেছিল ভারত সরকারকে যে বাংলাদেশের এই ক্রাইসিস থেকে যদি বেরোতে হয় তাহলে হাসিনাকে আপনারা যদি আশ্রয় দেন তাহলে হাসিনার সরকারের পরিবর্তে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা যাবে। ফলে ভারত সরকার বাংলাদেশ সরকারের তৎকালীন বাংলাদেশের যারা কর্তা ছিলেন তাদের অনুরোধে হাসিনাকে ভারতবর্ষে এনেছেন, তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। ভারত কোনো মতেই বিশ্বাসঘাতকতা করতে পারবে না। ভারত যখন অঙ্গীকার করেছে এবং এই অঙ্গীকারটা করেছে তৎকালীন বাংলাদেশের যিনি আর্মি প্রধান ছিলেন, আর্মির তরফ থেকে অনুরোধ করা হয়েছিল শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য। আমরা যে আশ্রয় দিয়েছি, এখন সেখান থেকে বাংলাদেশের সরকার, মৌলবাদী সরকার, ইউনূসের সরকার জানি না ভাবে যে ভারত ঢ্যাং ঢ্যাং করে শেখ হাসিনাকে তুলে দিবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্বনাথ চক্রবর্তী কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে ভারত একেবারেই নারাজ। তো প্রিয় বন্ধুরা, আসেন আমরা 2 নম্বর পয়েন্টটি ছোট করে আগে আলোচনা করে নেই, তারপর সেই ডেঞ্জারাস 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। 2 নম্বর পয়েন্টটি হচ্ছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আজ থেকে 17 থেকে 20 বছর আগে যে সমস্ত কথাগুলি বলে রেখেছে বর্তমানে একটা একটা করে বাস্তবের সাথে মিলে গেল। তো আসেন তার কয়েকটি কথা আগে আমরা শুনে নেই যেটা বাস্তবের সাথে মিলে গিয়েছে, তারপরে 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ।
লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে। দৃষ্টান্ত দেখিয়ে দেন। আমরা কত দেখলাম, 9 বছরের রাজা, 10 বছরের সাজা।
যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্যে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে তিনি কয়েকটি কথা বলেছে, সেটি মনে হচ্ছে যেন তিনি 2 বছরের ভিতরেই বক্তব্যগুলি দিয়েছে, কিন্তু না, তিনি কিন্তু 17 থেকে 20 বছর আগে এই সমস্ত বক্তব্যগুলি দিয়েছে, কিন্তু বাস্তবের সাথে হুবহুব মিলে গেল। তো আসেন আমরা 3 নম্বর সেই ডেঞ্জারাস পয়েন্ট নিয়ে আলোচনা করি। তার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে দেলোয়ার হোসেন সাঈদীর কোন বক্তব্যের কারণে শেখ হাসিনা তাকে 13 বছর কারাগারে সাজা দিয়ে বিষ খাইয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। কোন বক্তব্যের কারণে, সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। আর সেই বক্তব্যটার কারণে কিন্তু আজ হাসিনার পতন হয়েছে। তিনি এমনই একটি বক্তব্য দিয়েছিল যেই বক্তব্য শুনে কোটি কোটি জনতার কিন্তু ঘুমিয়ে থাকা ইমান সেই সময় জেগে উঠেছিল বলেই শেখ হাসিনা সেই বক্তব্যের পরে কিন্তু তাকে অ্যারেস্ট করেছিল। আর তার সেই বক্তব্যটাই কিন্তু সর্বশেষ বক্তব্য। আসেন সেই ভিডিও ক্লিপটি আমরা ছোট করে আগে একটু দেখে নেই, তারপর 3 নম্বর সেই ডেঞ্জারাস পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস। না, মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দ্বীনকে বিজয়ী দেখতে চান, তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে, গায়ের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, তারপরে ইসলামের ইমারতটা কায়েম হয়ে যাবে। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য। আমি বলি, ধর্মের নামে আমরা রাজনীতি করি না, ধর্মের নামে রাজনীতি নয়, আমরা ধর্মীয় রাজনীতি করি, আমরা এই কোরআনের রাজনীতি করি। এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে মরতে চাই, এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেঈমান মুশরিকেরা।
ও আমার জাতি, কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায়, তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে?
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে সাইদি সাহেবের কোন বক্তব্যের কারণে শেখ হাসিনা তাকে অ্যারেস্ট করেছিল। আর সাইদি সাহেবের কিন্তু এই বক্তব্যটার কারণে সেই সময় ধরে কোটি কোটি জনতার ভিতরে কিন্তু জেগেছিল যে শেখ হাসিনাকে আমরা একদিন পতন করেই ছাড়বে ইনশাল্লাহ। সাইদি সাহেবের এই বক্তব্যটার কারণেই কিন্তু শেখ হাসিনা আজকের পতন হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আসেন আমরা গুরুত্বপূর্ণ 3 নম্বর পয়েন্টে ফিরে যাই। আপনারা সকলেই জানেন যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এপিট আর ওপিট, দুই দলের কিন্তু নীতিটা একই। কিন্তু আপনারা ইতিপূর্বে জানেন যে গত 7 দিন আগে ফখরুল সাহেব কিন্তু একটি বক্তব্য দিয়েছে, আপনারা ইতিপূর্বে অনেকেই শুনেছেন। তিনি কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছিল যে আওয়ামী লীগদের যে সমস্ত মামলা দেওয়া আছে সেই সমস্ত মামলা আমরা বিএনপির তরফ থেকে সমস্ত মামলাকে আমরা তুলে নেব। এই বক্তব্যটি কিন্তু 6-7 দিন আগে ফখরুল সাহেব দিয়েছে। কিন্তু এখন শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হবার পরে বিএনপিরা 360 ডিগ্রি ঘুরিয়ে গিয়ে কিরকমভাবে উল্টো বক্তব্য রেখেছে, যা আপনাদেরকে শুনে অবাক করে দেবে। আর এই সমস্ত বক্তব্যগুলি ওনারা কেন রাখছে, এর ভিতরে কিন্তু বড় একটা গোপন পলিটিক্স আছে, সেটি আপনাদেরকে শোনাবে ইনশাল্লাহ। আগে আসুন এই বক্তব্যটি শুনে নেই যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে বিএনপিরা কি মন্তব্য করছে। আপনারা ভিডিওটি শুনুন, তারপরে বিষয়গুলি আমি পুরো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে আজকে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। তবে আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। সেজন্য মাননীয় বিচারকগণ সর্বোচ্চ সাজা হিসাবে একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনার, আর একটি অপরাধে মৃত্যুদণ্ড।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যেই বিএনপিরা গত 6-7 দিন আগে আওয়ামী লীগকে খুব প্রশংসা করছিল, আর সেই বিএনপিরা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানালো। এর ভিতরের কারণ কি, কেন এই বক্তব্যগুলি দিচ্ছে, এই ভিডিওটি দেখে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। তারপর পুরো ক্লিয়ার করে দিয়ে ভিডিওটি আজকের মতো শেষ করবো ইনশাল্লাহ। আসেন এই ভিডিওটি আমরা দেখে নেই যে বিএনপিরা এই বক্তব্যগুলি এখন কেন রাখছে।
মনে রাখেন, জামাত, বিএনপি, চরমোনাই, খেলাফত, এনসিপি আলাদা দল হতে পারে, কিন্তু স্বৈরাচার মোকাবেলায় আমরা এক দল। বিএনপি জামাতের বিরোধ থাকতেই পারে, গণতান্ত্রিক সৌন্দর্য, তবে স্বৈরাচার মোকাবেলায় আমাদের কোনো দলাদলি নাই। বাংলাদেশের 18 কোটি জনগণ আমরা ঐক্যবদ্ধ।
তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা পুরো ক্লিয়ার হয়ে গিয়েছেন যে রাজনৈতিক দল জামাত, বিএনপি, এনসিপি একে অপরের কাদা ছোড়াছুড়ি করবে, এটি রাজনৈতিক সৌন্দর্য এবং রাজনৈতিক একটা পলিটিক্স। কিন্তু স্বৈরাচার তাড়ানোর সময় কিন্তু সবাই কিন্তু একজোট হয়ে যাবে, এটাই কিন্তু বাস্তব। আর তার জন্যই কিন্তু বিএনপিরা বর্তমানে এই বক্তব্যগুলি দিচ্ছে, কারণ স্বৈরাচার তাড়াতে গেলে সবাই কিন্তু একতা হয়েই থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।